হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমরা ড্রেসের শুটে, শীতের ড্রেস। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের জ্যাকেট। আজকে জ্যাকেটের শুটে থাকবো। ভাইয়াদের দেখাও, গৌরব ভাই আছে, সামির ভাই আছে, আর হচ্ছে আমাদের মডেল।
এটা ছিল হচ্ছে শীতের জ্যাকেটের শ্যুট। আসলে অনেক ব্যস্ত থাকায় ভিডিওটা শ্যুট করা ছিল, বাট আপনাদের সাথে শেয়ার করতে লেট হয়ে গেছে, আর যার কারণে ভিডিওটা যেহেতু আছে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর মেইন কথা শেয়ার করার যে একটা ব্যাপার হচ্ছে ফটোগ্রাফির ব্যাপারটা। আমরা যে বিভিন্ন ধরনের ড্রেস বা প্রোডাক্টে শ্যুট করে থাকি তার একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট। আর রেস্টুরেন্ট ছিল হচ্ছে ফেড আপ, এটা হচ্ছে বাটা সিগন্যাল, এলিফ্যান্ট রোড। ওনাদের হচ্ছে দুইটা শাখা, এখানে একটা আর একটা হচ্ছে গুলশান দুইয়ে। তো খুবই সুন্দর পরিপাটি সাজানো, বাট এত চকচকা ঝকঝকা দেখলেই হবে না। বাট আমাদের ড্রেসের শ্যুটের জন্য অনেক সময় এরকম চকচকা ঝকঝকা জায়গাগুলো অনেক প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায়। সো ডেকোরেশন অবভিয়াসলি খুবই সুন্দর, রেস্টুরেন্ট খুবই সুন্দর, বাট আমরা যেখানে যেখানে শ্যুট করতে যাচ্ছিলাম রিফ্লেকশন হচ্ছিল বা ফ্রেমিংয়ে ঝামেলা হচ্ছিল, আর সব মিলে একটা ঝামেলাই ছিল। সো এই জন্যে আসলে প্রোডাক্ট শ্যুটগুলো স্টুডিওতে খুবই বেস্ট হয় বা বেটার, হ্যাঁ, কারণ অন্য জায়গায় এগুলো একটু ঝামেলাদায়ক হয়ে যায়। আমরা এই সুন্দর সুন্দর ছবি তুলেছি এবং তুলব। আর বিশেষ করে এই শ্যুটটা ছিল একটু অন্য ধরনের। সবাই যেমন চকচকা ঝকঝকা শ্যুট পছন্দ করেন, আর সামির ভাই উনি আবার চকচকা ঝকঝকা পছন্দ করেন না। উনি হচ্ছে ক্রিয়েটিভ স্টাইল এবং একটু ডিফারেন্ট স্টাইল পছন্দ করে থাকেন, হ্যাঁ, যার কারণে ওনার শ্যুটগুলো লাইটিংয়ের উপরে ডিপেন্ডেড। যেহেতু লাইটিংয়ের উপরে ডিপেন্ড করে সেহেতু লাইট সেটটা খুবই সুন্দর হতে হয়, তা না হলে ছবিও সুন্দর আসবে না। আর হ্যাঁ, আপনারা তো ভালো করেই জানেন যে ছবি ডিপেন্ড করে লাইটের উপরে। লাইট যত ভালো হবে, যত পারফেক্ট সেটিং হবে, আপনার ছবি তত সুন্দর আসবে। এই জন্যে লাইট সেন্সটা খুবই জরুরি। আর বিশেষ করে যারা ফটোশ্যুট পছন্দ করেন তারা হচ্ছে এই লাইটের উপরে ক্লাস করতে পারেন। ক্লাস করলে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে এবং ছবি সুন্দর সুন্দর উপহার দিতে পারবেন মানুষের মাঝে। তাই যে কোনো জিনিস প্রপারলি শিখে ওই কাজটা করা উচিত। অনেকেই কাজ না শিখে কাজ শুরু করে, যার কারণে সফলতার শীর্ষে যেতে পারেন না। এটাই হচ্ছে মূল মন্ত্র। সামির ভাইয়ের ফ্রেন্ডরা আড্ডা দিচ্ছিল আর আমরা ওইদিকে কাজ করতেছিলাম।
আর ফিড আপের যে কিছু ডেকোরেশন, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। একই সাথে দুইটা কাজ সম্পন্ন করতেছিলাম। আর এই যে আমাদের শ্যুট চলমান, বাট সেই সকাল ছয়টায় এসে হাজির। শ্যুট করতে করতে বারোটা বেজে গেছে, তারপরও শ্যুট শেষ হয়নি, একের পর এক শ্যুট চলছে। আর আপনাকে একটা কথা বলেছিলাম, যেহেতু সামির ভাই একটা চুজি মানুষ, ওনার স্টাইল বা কালার আর বা লাইটিং যদি পছন্দ না হয় ওটা আবারও করতে হয়। যতক্ষণে ডান হয় দেন এই ড্রেসটা চেঞ্জ করি আমরা। এই জন্যে আসলে একটু বেশি সময় লাগে। প্রোডাক্ট শ্যুটগুলো একটু খুবই সেন্সিটিভ, আপনার কালার লাইট সবই ঠিকঠাক না হলে আপনার প্রোডাক্টগুলো সুন্দর লাগবে না বা কাস্টমারের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। এই জন্যে প্রোডাক্টের ব্যাপারগুলো একটু নজরে রাখতে হয়। আর শ্যুট যেহেতু করছিলাম, খুবই ভালো লাগতেছিল ড্রেসগুলো, একটা ভিন্ন ভিন্ন ড্রেস। আর বিশেষ করে সামির ভাইয়ের লুক অসাধারণ, একটু পাকিস্তানি ভাইব আছে তার লুকের মধ্যে। যাই হোক, তার কেউ পাকিস্তানের ছিল কিনা জানি না, কিন্তু তার লুকটা দেখতে কিছুটা পাকিস্তানি স্টাইলের। এবং তাকে দিয়ে আপনি ব্লেজার বলেন আর জ্যাকেট বলেন, যাই বলেন, শ্যুট করেন, খুবই ভালো লাগে। আমি ওনার হচ্ছে এর আগের বার পাঞ্জাবি এবং হচ্ছে ব্লেজারে শ্যুট করেছিলাম, অসাধারণ লেগেছে, অনেক মানুষ পছন্দও করেছে ওনার এই মডেলিংটা বা এই স্টাইলগুলো। এখানেও আমরা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল দিচ্ছিলাম, দেখেন হচ্ছে বিভিন্ন ধরনের লাইট ইউজ করে তারপরে কাজ করতেছিলাম, যেগুলো সামির ভাইয়ের খুবই পছন্দনীয় ছিল। হ্যাঁ, রেড লাইট ইউজ করে বা অন্য অন্য কালার লাইট ইউজ করে তারপরে আমরা ছবিগুলো তুলেছি। আর যদি কেউ এই ছবিগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাকে এই ছবির অ্যালবামটা শেয়ার করব আপনাকে দেখানোর জন্য। যেহেতু এই শ্যুটটা আপনারা দেখতেছেন, সেহেতু ছবি দেখতে মন চাইতেই পারে। আর সামির ভাই এক একটা দেখেন একটু ডিফারেন্ট বা ক্রিয়েটিভ এক এক ধরনের পোজ দিচ্ছিল, আমি আমার মতো করে ফ্রেম বন্দি করছিলাম। আর যেহেতু ফটোগ্রাফার, ছবি তোলা নেশা পেশা, এখন দুইটাই বলতে পারেন, ভালো লাগে।
হয়েছে কিন্তু তোরটা পরে ফোকাস আছে।
এটা আমাদের গৌরব ভাই, রিলস মেকার। ওকে গো যাই।
এটা ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সামির here. So আমি হচ্ছে স্টাইল অফ ইনোর সিইও। আজকে আমাদের শ্যুট ছিল উইন্টারের। সো আমাদের উইন্টার প্রোডাক্টস আসছে, যেগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন হচ্ছে Bashundhara level three block D shop number forty three, only on Stylofino. So আমাদের পেজটা কাইন্ডলি ফলো দিয়ে দিবেন অ্যান্ড হোপফুলি আপনারা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। Thank you.
হ্যাঁ, আমি তাশরিক সালাম আনফাল। আজকে স্টাইলোফিনোর সাথে কাজ করে আমার অনেক ভালো লাগছে। আর এখানে সামির, আরিয়ান, গৌরব ওরা সবই খুবই ভালো কাজ করছে আজকে। আশা করি আমাদের প্রোডাক্টটা আরো অনেক অনেক ভাইরাল হবে, মানুষ দেখবে আর অনেক সেল হবে। Thank you so much Raj ভাইকে আর তার যে আরেকটা টিমমেট যে আছে উনাকে, তাদের ফটোগ্রাফি খুবই ভালো, তাদের সাথে কাজ করে আজকে আমার খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও কাজ করবো তাদের সাথে। তো বেস্ট অফ লাক।
এত সুন্দর সুন্দর ড্রেসে শ্যুট করলাম, সো নিজেকেও সামলাতে পারলাম না ড্রেসগুলোর থেকে, তাই আমিও ড্রেসগুলো পরে শ্যুট শুরু করে দিলাম। যাই হোক, এদিকে রিফাত তো আছেই, রিফাতও ফটোগ্রাফার, ও আমার সুন্দর সুন্দর ছবি ফ্রেমবন্দি করে নিচ্ছিল।
গৌরব ভাই, কেমন লাগলো আজকে?
হ্যাঁ জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো অনেক সুন্দর ফটোগ্রাফি করেন, যাক আপনাদের কাজে না অবশ্যই হার্ডওয়ার্ক অ্যান্ড প্যাশন আছে, এটা বোঝা যায় অ্যাটলিস্ট।
আচ্ছা, সুন্দর করি কিনা জানি না, তবে চেষ্টা করি
তো বেস্ট অফ লাক।
ভাইয়া।
Thank you রাজ ভাই, আপনার বেস্ট অফ ওয়ার্কের জন্য। আপনি আমাদের এখানে সকাল থেকে অনেক পরিশ্রম করে যাচ্ছেন, আপনার বেস্টটা ট্রাই করবেন অবভিয়াসলি, এবং আপনার কাজ প্রিভিয়াস এক্সপিরিয়েন্সও ভালো, সো আশা করছি সামনে আরো বেস্ট কিছু হবে।
Thank you. R আপনাদের কোঅপারেশন, আপনাদের আতিথেয়তা সব কিছুই ভালো ছিল।
Thank you.
মানে বারবার কাজ করতে মন চাইবে এবং কাজ করবো ইনশাল্লাহ।
One two go. দাঁড়াও, না না না, হয়নি হয়নি হয়নি।
শ্যুট শেষ করলাম, সাথে আছে রিফাত। রিফাত
এটা সুন্দর আছে কিন্তু
রিফাত সব কিছু সেট আপ নিয়ে ব্যস্ত। দাও একটা হাই দিয়ে দাও।
এইটা আছে না, যখন স্ট্রেট স্ট্রেট
সেই সকাল ছয়টায় উঠছে বেচারা, এখন পর্যন্ত নাস্তাও খেতে পারে নাই, বারোটা বাজে।
বসো না, মানে বসিস না, বসো।
সবাই ভালো থাকবেন। আজকে আমাদের শ্যুট ব্যাকআপ। টাটা, আল্লাহ হাফেজ।